চারু ও সূর্যের বিয়েতে হাজির হলো রূপা মাকে নিয়ে। দিয়ে বলল, বাবা তুমি এটা করতে পারো না, মা বেঁচে আছে, তুমি তারপরে অন্য একজনকে বিয়ে করছো। রূপা আর কোনো রাস্তা দেখতে পেল না চারু আর বাবার বিয়েটা আটকানোর জন্য, কারণ এত বড় একটা অঘটন চোখের সামনে ঘটে যাচ্ছে সেটাও তো চোখে দেখা যায় না। তাই ভাবলো যে আমাকেই কিছু একটা করতে হবে। হিংসুকুটি তো চাই যে বাবা চারুর সাথেই বিয়ে হোক, কিন্তু এটা তো মা শেষ হয়ে যাবে। মায়ের যে কতটা কষ্ট হচ্ছে সেটা একমাত্র আমি বুঝতে পারছি। মা মুখে কিছু বলছে না, কিন্তু মা বাবাকে অনেক ভালোবাসে। বাবার থেকে মা অনেক বছর দূরে ছিল। মিশকান্টির ভয় আমি আর পাবো না, আমাকেই এবারে কিছু একটা করতে হবে। তাই তো বিয়ের মণ্ডপে মাকে নিয়ে গেল সে। নিয়ে গিয়ে বলল যে বাবা তুমি কিন্তু এটা করতে পারো না, মা বেঁচে আছে বাবা, মা তোমাকে ভালোবাসে। অবাক হয়ে গেল সবাই যে তুমি তার মানে রূপা, আমরা যখন বারবার তোকে বলেছি যে তুই স্বীকার কর যে তুই রূপা, তখন তুই করিসনি, আর আজকে নিজের বাবা মাকে এক করার জন্য তুই নিজের পরিচয়টা স্বীকার করলি। তারপরেই দীপা প্রশ্ন করলো যে বল জয়ী, তুই এতদিন যে রূপা সেটা আমাদেরকে কেন বলিসনি? তখন এসে বলল, আসলে মিশকা আন্টি আমাকে ভয় দেখাচ্ছিল যে আমি যদি তোমাদেরকে আমার পরিচয়টা বলি ও তোমাকে মেরে ফেলবে, মা আমি তাই বলতে পারিনি। অবাক হয়ে যায় দীপা যে মিশকা, তার মানে মিশকা এখনও বেঁচে আছে, আর মিশকা আমাদের খোঁজে মুম্বাই চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি দীপা সাথে সূর্যের মিল হয় আর সূর্য আর চারুর যদি বিয়েটা আটকায়, তাহলে কিন্তু দেখতে মন্দ লাগে না। হ্যাঁ, জয়ী কিছু করবে সেটা তো অবশ্যই, কারণ চারু আর সূর্যের বিয়ে তো হতে পারে না, আর সেটা আটকাবে একমাত্র আমাদের জয়ী মানে রূপা। সে নিজের পরিচয়টা রিভিল করবে, মানে প্রকাশ করবে। মিশকা আন্টির ভয় সে আর পাবে না, কারণ সে জানে আমার বাবা মা আমার পাশে থাকলে মিশকা আন্টি কারোর কিচ্ছু ক্ষতি করতে পারবে না। মিশকা আন্টি এর আগেও বারবার আমাদের বহুবার অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু আমার মা তাকে কোনো ক্ষতি করতে দেয়নি, তাই এইবারেও সেটাই হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই এইভাবেই পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা ফলো করতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।